আরে কি সুন্দর বাতাসটা।
ওই ছিনতাইকারী, ওই ছিনতাইকারী, খারা খারা খারা।
ওই হালার বুয়া হালা, দাহস কে? হ্যাঁ
ভাই ভাই ব্যাগটা আমারে দিয়া যা ভাই, ব্যাগের মধ্যে আমার খুব জরুরি কাগজপত্র আছে ভাই।
না না দেউন যাইতো না।
আরে ভাই এই ব্যাগের মধ্যে কিচ্ছু নাই, মোবাইল টোবাইল কিচ্ছু নাই, ব্যাগটা ভাই দিয়া যা, কিছুই নাই এটার মধ্যে।
কস কি, ব্যাগের ভিতরে কিচ্ছু নাই? খারা দেখ লই। হাসাই তো, ব্যাগ তো পুরা খালি।
হ ভাই কিছু নাই, ব্যাগটা ভাই দিয়া যা।
এ দিয়া যা, এতে আমার লাভ কি?
তোর লাভ কি না, এই ব্যাগের মধ্যে মোবাইল দিয়া পয়সা সবকিছু আছে, এইটা ভাই লয়ে যা।
হাসাই দিবেন তো?
হ দিমু, ওই ব্যাগ আমার জরুরি কাগজপাতি আছে, সেই ব্যাগটা দিয়া তুই এই ব্যাগটা ভাই লয়ে যা।
হ ভাই দিবেন তো?
হ ভাই দিমু।
আইতাছি। এই যে
এই ল।
ঘটনা কি ভাই, সবকিছু হাত দিয়ে হাইতা দিতাছেন, কোনো গাবলা নাই তো ভাই?
কোনো গাবলা না রে ভাই, তুই আমারে খুশি হয়ে কাগজপাতি গুলো দিয়ে দিছ, এলিগে আমি তোরা খুশি হইয়া আমার ব্যাগটা দিয়ে দিছি।
খারা ভাই খারা, চেক করে দেখে লই। একটা মোবাইল, দুইটা মোবাইল, পাওয়ার ব্যাংক আছে। এটার ভিতরে কি ভাই?
টাকা।
ঠিক আছে ভাই, থাকেন জায়গা। আপনার আবার আমি বাটফার মনে করছিলাম, আপনি তো বাটফার না ভাই, আপনার সেইটা দিলাম। বিষয়টা বুঝলাম না তো, শালা সবকিছু হাত দেয় দেয় আমার দে দিল, কোনো ভেজাল নাই তো। আবার খুশি হয়ে দে দিছি। যাই হোক, জিনিস তো পাইছি, শালার তো শেষটা দিতাছি। জায়গা।
হালার ফু হালা, পুলিশে কি মানুষ মনে না?
মানুষ তো মনে হয় স্যার, কিন্তু আপনি যেভাবে হাডুডু হাডুডু খেলতাছিলেন, আমি গাড়ি কন্ট্রোল করবার পারি নাই, এর লিগি ধাক্কা লাগে গেছে। Sorry sir.
এই এত কথা বাদ, আগে তোর হেলমেট কো আর গাড়ির কাগজপাতি বাইর কর।
স্যার হেলমেট তো আনি নাই, আর গাড়ির কাগজপাতিও নাই।
হালার ফু হালা, কাগজ নাই তাহলে গাড়ি লয়ে বাইরে চুসকিয়া, আর এই গাড়ি কার?
স্যার বিশ্বাস করেন, এই গাড়ি আমার না, গাড়ি এটা রাস্তা পাইছিলাম, এর লিগে আমি চালায় চালায় আইছিলাম।
হালার ফু হালা, মজা লস, রাস্তার মধ্যে হুন্ডা পাওয়া যায়। হ্যাঁ, ওহন তোর নামে দিমু মামলা আর সারা জীবন খাটবি কামলা।
স্যার স্যার বিশ্বাস করেন স্যার, গাড়িটা আমার না, আর আমার এই জীবন থাকতে এই রাস্তা দিয়া আমি আর জীবনে হইতাম না স্যার। স্যার শেষবারের মতো আমার মাফ করে দিন স্যার।
উঠ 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 উঠ, মাফ করছি তোরা, মাফ করে দিচ্ছি।
মাফ করেছেন তাহলে স্যার আমার শেষ দাঁড়িয়ে না আমি যাই স্যার।
এই খারা খারা, তোরে কি আমি যাইবার কইছি?
তাহলে স্যার আমি এখন কি করবো?
এই খারা খারা, তোর আগে চেক দে লই, তোর ব্যাগটা কো?
স্যার এই যে স্যার ব্যাগ।
এই তো ব্যাগ,
হ্যাঁ।
একটা মোবাইল, দুইটা মোবাইল, তিনটা মোবাইল। এই হাসা কইরা ক, তুই কি ছিনতাইকারী?
না স্যার, স্যার এই তিনোটা মোবাইল আমার স্যার।
তিনটা মোবাইল তোর?
হ্যাঁ স্যার।
খারো, আমি আগে মুইতা লই, পরে তোর আমি দেখতাছি।
ঠিক আছে স্যার। স্যার আমি আমার জীবনের মায়া, গাড়ির মায়া, মোবাইলের মায়া ছাইরা আমি এখন কি করাম জানুন?
কি করবে?
স্যার জুতাটি আসল হইয়া আমনের শেষ দা মারাম একটা দূর।
এ হালার ফালা, যাস না যাস না যাস না, খারা খারা। গেছস গা, আমি তো এটাই চাইছিলাম।
হে বন্ধু, কি ধান্দা হইছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধান্দা হইছে।
এ হে কাম হয়ে গেছে। শুন, তুই মোবাইল লয়ে জায়গা, ব্যাগটা লয়ে জায়গা, টিয়া পয়সা যা আছে সবকিছু লয়ে জায়গা, আমি লয়ে যাই গাড়িটা, বুঝছস?
হ্যাঁ হ্যাঁ
ওই দিনে গাড়িতে তুই লয়ে গেছে, আজকে আমি লয়ে যাই।
হ্যাঁ ঠিক আছে,
আর শুন, যাওয়ার সময় পুলিশের ড্রেসটা খুলে দিয়ে যাই, নাহলে আবার পুলিশের দইটা ফেতা নিয়ে দিব, বুঝছস?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তাহলে আজকে ছেড়ে দিলাম সব।
সাইজটা দিব একেবারে। যা যা। আচ্ছা ঠিক আছে, আমি ভাবতাছি নতুন কি ধান্দা করুন যা, বুঝছস?
হ্যাঁ।
যা।